আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুগণ, অনেকদিন পর আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আর জে কিউবিডি সিলিং শটের পক্ষ থেকে একটি রাইফেল সিলিং শটের ভিডিও ধারণ করার জন্য। আপনারা দেখুন, দেখতে থাকুন। আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা স্কোপ, এইটি লেখাটা দেখুন এখানে। এই বটনটা দেখছেন, এটি খুললে অ্যাকুরেসি ঠিক করার জন্য এখানে দেখুন একটি নাট আছে, এটি ঘুরিয়ে লেফট রাইট, এখানে যেটা আছে এইটি আপ ডাউন করার জন্য, যদি গুলি কখনো ডানে বা বামে কাটে বা উপরে বা নিচু হয় তখন এটি অ্যাডজাস্ট করার জন্য এই দুটি কোম্পানি নাট দিয়েছে। আর উপরে যেটা দেখছেন বড়টি, এই বড়টি এটি ঘোরালে ভিতরে যে রেড চিহ্ন বা গ্রিন চিহ্ন আছে ওইটি ভলিউম ঘোরালেই আসবে। এইটি কভার, যাতে ডাস্ট না যায় এই জন্য যে কভারগুলো এপাশে একটি আছে। আমি দূরে থেকে দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণই দেখার জন্য, বোঝার জন্য। প্রিয় বন্ধুগণ, আর জে কিউবিডি সেলিং শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুবিধার্থে বাংলার চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায় ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। ছোট পণ্যগুলো শুধু সার্ভিস চার্জটা আগে নিয়ে থাকি, বড় পণ্য হলে কিছুটা অ্যাডভান্স নেওয়া হয়।
পরামর্শে ক্রমে কত টাকা নেওয়া হয় এটা পরে বলা যাবে। এটা আপনি সম্পূর্ণই দেখুন। এটা স্কোপের, আমি আবারও দেখাচ্ছি, আমি যদিও শ্যুট করে দেখাবো। আর যে কিউবিডি সিলিং শট একটি নির্ভরযোগ্য চ্যানেল, ধোঁকাবাজির ভয় নেই, প্রতারণার ভয় নেই, আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। সম্পূর্ণ আপনারা দেখুন, খুবই ভালো মানের। আমাদের চ্যানেলে পাবেন rifle ceiling shot, ceiling shot, rubber, ফিতা, কেউ কেউ অনেকে ফিতা বলে থাকে এগুলা, মূলত rubber, eight M M ball, six M M ball সব কিছুই পাবেন। যোগাযোগ রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আমি এখন আপনাদের শ্যুট করে দেখাবো এটাতে কত সুন্দরভাবে শ্যুট করা যায়। আমি এটা এবার দেখুন মাঝখানে রেড চিহ্ন, এই রেড চিহ্নটি যেখানে রেখে মানে এই রেড চিহ্নটি লক্ষ্যস্থানে রেখে আপনি আঘাত করলে একশোতেই একশো। খেয়াল করুন ওই যে রেড চিহ্ন, যদি এভাবে একটু কাঁপে তাহলে কিন্তু লক্ষ্যস্থানে আঘাত করতে সমস্যা হবে। তবে যখন আপনারা শ্যুট করবেন ঠিক এখানে লাগিয়ে, আমি সামনে বোতল রেখেছি, আমি ওখানে টার্গেট করব। দেখতে পেয়েছেন আমি বোতলে আঘাত করেছি, একটি শ্যুট করেছি, আমি আবারও শ্যুট করে দেখাবো। প্রিয় বন্ধুগণ, আমি Mohammad Abdul Quddus R J Q B D ceiling শটের পক্ষ থেকে আপনাদের সুবিধার্থে ক্ষুদ্র ক্ষুদ্র শখের জিনিস হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্ট কোম্পানির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনশাআল্লাহ বাংলার চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি।
যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়ার নাম্বার, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। প্রিয় বন্ধুগণ, অনেক সময় দেখা যায় যে কাস্টমার রাত বারোটার পরে ফোন দেয়। আপনারা দয়া করে রাত্রে এগারোটা সাড়ে এগারোটার পরে আর ফোন দিবেন না। কেউ রাত তিনটের সময় ফোন দিয়ে থাকেন, এই আপনারা এই টাইমে কখনো ফোন দিবেন না। যাই হোক, আপনারা যোগাযোগ রাখবেন। পণ্যটি চীনের, সম্পূর্ণই মেটাল, খুব ভালো, খুব ভালো মানের। দেখুন এইটি স্কোপ, আমি আবারও দেখাচ্ছি, এটি ডাস্ট যাতে না যায় যার জন্য এখানে খুলে রাখা হয়েছে। আমি আবারও দেখাচ্ছি, আমি শ্যুট করার আগে বন্ধ করেছি। গ্রিন চিহ্নটি দেখা যাচ্ছে, দেখুন লক্ষ্যস্থানে গ্রিন চিহ্ন এবং লাল চিহ্ন রেখে আপনারা শ্যুট করবেন। ইনশাল্লাহ একশোতে একশোই যথাস্থানে হিট করতে সক্ষম এই মেশিন। এবার এইভাবে পরিয়ে দিন। এবার লোড করার সিস্টেম আমি দেখাই। লোড করার সময় কখনো এখানে হাত রাখবেন না, এখানে হাত রাখবেন। যদি কোনো কারণে ছুটে যায়, কারো গায়ে লাগতে পারে। এইখানে পা রেখে একটু দূরে আসছি আমি, বাস কট করে উঠেছে, লোড হয়ে গেছে। এবার আমি আপনাদের গুলি করে দেখাচ্ছি, আরেকটি শ্যুট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরেকটি শ্যুট করেছি, তবে শ্যুট শেষে ঠিক এইভাবে ছোট করে নিয়ে আসুন। ভিডিওটি আর বেশি লম্বা করব না।
আর J Q B D ceiling shot একটি বিশ্বস্ত চ্যানেল, নির্ভরযোগ্য চ্যানেল। আমাদের কাছে পাওয়া যাবে ceiling shot, rifle ceiling shot, rubber, ফিতা, এইট এম এম বল, আলাদা কেউ বানায় নিতে চাইলে মাথা, হাতুল, স্কোপ, ডট স্কোপ, ট্রিগার সব কিছুই পাবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়ার নাম্বার, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।